আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে লেয়ার মুরগির ব্রুডিং ব্যবস্থা নিয়ে কিছু আলোচনা করব খুবই সংক্ষিপ্তভাবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি যারা নতুন খামারি তারা উপকৃত হবেন, যারা অভিজ্ঞ তারাও পুনরায় ভিডিওটি দেখুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে লেয়ার মুরগির ব্রুডিং ব্যবস্থাপনা, ব্রুডিং ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যদি সঠিকভাবে ব্রুডিং ব্যবস্থা না করা হয়, বাচ্চাকে সঠিকভাবে তাপ না দেওয়া হয়, তাহলে অচিরেই আপনার স্বপ্ন নষ্ট হয়ে যেতে পারে। এবং ম্যাক্সিমাম বাচ্চা মুরগির যে রোগগুলো হয়ে আসে সেগুলো হচ্ছে কুসুম কাঁচা থাকা, অর্থাৎ আপনার ব্রুডিং ব্যবস্থা ঠিকভাবে না হলে এই কুসুমটা কাঁচা থাকতে পারে এবং বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ফাইনালি আপনার খামারের স্বপ্ন শেষ হয়ে যেতে পারে, মুরগির সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে, বাচ্চা মুরগির সংখ্যা। তো সুতরাং এই যে ব্রুডিং ব্যবস্থাপনা সেগুলো খুবই সতর্কমূলকভাবে ব্যবস্থা নিতে হবে, কেননা একটু ভুলের কারণেই কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, বাচ্চা মুরগি মারা যেতে পারে। সেজন্য এই ব্রুডিং ব্যবস্থাপনা হচ্ছে যে দেশি মুরগি সাধারণত প্রাকৃতিকভাবেই তাপ দেয় তার বাচ্চাগুলোকে, কিন্তু কৃত্রিমভাবে এই যে তাপ দেওয়ার পদ্ধতি সেটি হচ্ছে ব্রুডিং ব্যবস্থা। এই ব্রুডিং ব্যবস্থার জন্য ব্রুডারের মাধ্যমে তাপ দেওয়া হয় এবং এই ব্রুডারের মাধ্যমে তাপ দেওয়ার একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। একটি নির্দিষ্ট পদ্ধতি মেনেই কিন্তু এই তাপমাত্রাটা দিতে হয়। সাধারণত এই ব্রুডিং তাপমাত্রা, মুরগির যে তাপমাত্রা, এই ব্রুডিং হাউসে যে তাপমাত্রাটা প্রয়োজন, প্রথম দিকে 95 ডিগ্রি, প্রথম সপ্তাহে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখতে হবে। তাহলে প্রথম সপ্তাহে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা এই ব্রুডিং হাউসে রাখতে হবে। এবং এই ব্রুডিং হাউসের তাপমাত্রা আপনারা কীভাবে নির্ণয় করবেন? এই ব্রুডিং হাউসের তাপমাত্রা নির্ণয় করার পদ্ধতি হচ্ছে যে আপনার ব্রুডার এবং যে চিক গার্ড, সেই ব্রুডার এবং চিক গার্ডের মাঝখানে মেঝে থেকে 6 ইঞ্চি উপরে থার্মোমিটার দিয়ে তাপমাত্রা নিতে হয়, সেই তাপমাত্রাকে ব্রুডিং তাপমাত্রা বলে। এখন আপনি যদি ব্রুডারের নিচে সরাসরি নিচে ধরেন তাপ নেন, তাহলে সেই তাপমাত্রা ব্রুডিং তাপমাত্রা হবে না। এবং আপনি যদি সেটি চিক গার্ডের সাথে বা আশেপাশে ধরেন, সেটিও কিন্তু আপনার ব্রুডিং তাপমাত্রা হবে না। অর্থাৎ ব্রুডিং তাপমাত্রা হচ্ছে ব্রুডার এবং চিক গার্ডের ঠিক মাঝখানে এবং মেঝে থেকে ঠিক 6 ইঞ্চি উপরে তাপমাত্রাটা আপনাকে নিলে সেটাকে ব্রুডিং তাপমাত্রা বলা হয়। এবং প্রথম সপ্তাহে এই তাপমাত্রা থাকবে 95 ডিগ্রি ফারেনহাইট এবং দ্বিতীয় সপ্তাহে সেটা আরও 5 ডিগ্রি কমবে, ধীরে ধীরে কমতে থাকবে, 5 ডিগ্রি কমে 90 ডিগ্রি ফারেনহাইট। তৃতীয় সপ্তাহে আরও 5 ডিগ্রি কমে সেটি 85 ডিগ্রি ফারেনহাইট রাখতে হবে এবং চতুর্থ সপ্তাহে আরও 5 ডিগ্রি কমে সেটি 80 ডিগ্রি ফারেনহাইট চলে আসবে। পঞ্চম সপ্তাহে আরও 5 ডিগ্রি কমে সেটি 75 ডিগ্রি ফারেনহাইটে চলে আসবে এবং ষষ্ঠ সপ্তাহে সেটি 70 ডিগ্রি ফারেনহাইটে চলে আসবে। তো সুতরাং এই যে ব্রুডিংয়ের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা আমরা সবসময় ঠিক রাখবো, ব্রুডিং হাউসের তাপমাত্রা। এবং ভ্যাকসিন দেওয়ার পর সেখানে যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আপনারা বাড়িয়ে রাখেন তাহলে এই ভ্যাকসিনের রেজাল্ট ভালো পাওয়া যায়। তাছাড়া আপনি সপ্তাহ বেসিসে এইভাবে তাপমাত্রাটা রাখলে, ব্রুডিং তাপমাত্রা রাখলে কুসুম কাঁচা থাকবে না এবং মুরগির বাচ্চা সুন্দর ব্রুডিং হবে, তাদের গ্রোথটা ঠিক থাকবে এবং তারা সুস্থ থাকবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।